Hello friends, welcome back to my cooking channel. আজ আমি বানাবো ইডলি। এটা বানানোর জন্য আমি দু বাটি আতপ চাল নিয়েছি। এটা আমি সকাল থেকে ভিজিয়ে রেখেছিলাম। আর এক বাটি কলাইয়ের ডাল নিয়েছি, এটাও একই সঙ্গে ভিজিয়ে রেখেছিলাম। এই যে সন্ধ্যাবেলা আমি এই দুটিকে ব্লেন্ড করে নেব। এই যে আতপ চাল ব্লেন্ড করেছি, এবার আমি কলাইয়ের ডালটা ব্লেন্ড করে নেব। এই যে কলাইয়ের ডালটা একটু বেশি ঠিক হয়, দেখতেই পাচ্ছেন এটা পড়তেই চাইছে না। এরপর আমি এই দুটি মিশ্রণকে একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। যে এইভাবে আমি মিশিয়ে নিচ্ছি। অল্প অল্প করে জল দিতে হবে আর মেশাতে হবে। যেভাবে আমি মিশিয়ে নেব। কিছুটা সময় জুড়ে মেশাতে হবে। এরপর আমি সারা রাত ঢাকা দিয়ে রেখেছিলাম। এরপর সকালবেলা এই যে খুলে এটা আমি ভালো করে আবার মিশিয়ে নিচ্ছি। অল্প জল দিতে হবে আর মেশাতে হবে। এখানে আমি একটু লবণও দিয়ে নিয়েছি পরিমাণ মতো। অল্প অল্প জল দিচ্ছি আর মেশাচ্ছি। এটা না পাতলা হবে না ঘন হবে, এটা আপনারা দেখতেই পাচ্ছেন। অনেকক্ষণ মেশানোর পর আমি ইডলি মেকারটা নিয়েছি, নিয়ে এটার মধ্যে জল দিয়ে নিচ্ছি যতটুকু প্রয়োজন। এই যে আমি অল্প করে জল দিলাম, না হলে আবার উপরে উঠে যাবে। এরপর আমি এই বাটিগুলো বসিয়ে এর মধ্যে একটু তেল ব্রাশ করে নেব। দেখুন আমি তেল ব্রাশ করে নিচ্ছি। এরপর আমি এর মধ্যে ব্যাটারটা দেব অল্প অল্প করে। যেভাবে ভালো করে তেল ব্রাশ করে নিতে হবে, না হলে আবার নিচে লেগে যেতে পারে। এইভাবে ধীরে দিতে হবে, ধীরে ধীরে। এই যে আমি দিচ্ছি, ব্যাটারের ঘনত্বটা এরকমই হবে। এইভাবে আমি তিনটে প্লেটে দিয়ে নেব। ফ্রেন্ড, আমার ভিডিওটা যদি ভালো লাগে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করে আপনারা আমার পাশেই থাকবেন। এভাবে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে ইডলি। এটা অনেক সফট হয়েছিল। ধন্যবাদ আমার পুরো ভিডিওটা দেখার জন্য।